আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো এই ভিডিওতে। ইনশাআল্লাহ যারা কুয়েত প্রবাসে আসতেছেন তাদের জন্য অবশ্যই উপকারিত হবে। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন thank you so much. তো আজকের বিষয়টা হচ্ছে কুয়েতে যে তিনটি কাজ শিখে আসলে আপনার আড়াইশো থেকে চারশো টাকা পর্যন্ত দিনার, যা বাংলা এক দেড় লাখ থেকে দুই লাখ টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন অ্যাভেলেবেল। তো কি এই তিনটি কাজ আপনাদের সাথে আজকে এই ভিডিওতে শেয়ার করব, কারণ আমার এক্সপিরিয়েন্স থেকে আমি কুয়েতে আসি প্রায় সাত আট বছরের মতো। তো আমি অনেকের সাথে কথাবার্তা বলি, আমিও কাজ করি। তো আমি আমার একটা চ্যানেল আছে ইউটিউব চ্যানেলে, তো প্রতিনিয়ত এটাতে ভিডিও আপলোড দিই। যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই উপকারিত হবেন। যদি আশেপাশের কেউ আসতেছে কুয়েতের মধ্যে এই তিনটি কাজ যদি শিখে আসতে পারে অবশ্যই ভালো অ্যামাউন্ট করতে পারবে, কেরিয়ার ভালো গোছাতে পারবে অল্প তাড়াতাড়ি কুয়েতের মধ্যে। বাংলাদেশে তো শুধু তো তিনটা এই ক্লিনার কাজে এসে পড়ে, অনেক শিক্ষিত পোলা মনে হয় শুধু ক্লিনার কাজে এসে পড়ে, আর একটু কোচ টোচ নেই নেই। ভালো করে কোচ নিয়ে যদি এই তিনটা কাজ শিখে আসতে পারে তাহলে মনে হয় এক বছর কষ্ট করে যদি কাজটা শিখে যদি কুয়েতে আসতে পারেন আপনি, বললাম না দেড় থেকে দুই লক্ষ টাকা ইজি ইজিলিভাবে ইনকাম করতে পারবেন। তো প্রথম কাজটা হলো ইলেকট্রনিকের কাজ। বাংলাদেশে প্রচুর লোক কিন্তু ইলেকট্রনিকের কাজ পারে, যে কারেন্টের কাজগুলা। প্রথমত আপনার বেতন দেড়শো থেকে দুইশো টাকা হবে, তারপরে চারশো টাকা পর্যন্ত আপনার যাবে, চারশো, সাড়ে চারশো, সাড়ে তিনশো টাকা, যা বাংলার লাখ দেড় লাখ টাকার মতো ইজিলি আপনি ইনকাম করতে পারবেন। তো ইলেকট্রনিকের কাজটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ কাজ কুয়েতের মধ্যে। এই দেশে তো ইলেকট্রনিকের কাজ প্রচুর কাজ হয়, প্রচুর বিল্ডিং হচ্ছে, প্রচুর ইলেকট্রনিকের কাজ হয়। তো এই কাজটা এই কাজটা বেশি শিক্ষিত লোকও লাগে না। তো টেন পাস টুয়েলভ পাস পোলাবানও ভালো করে, মূর্খ পোলাবান যারা তাদের পড়ালেখা নাই তারাও কিন্তু ইলেকট্রনিকের কাজ জানে। যদি এই দেশে ইলেকট্রনিকের অনেক কোম্পানি আছে, যদি আপনারা আসতে চান আমার এই ইউটিউবে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমি কোম্পানির নাম বলে দেবো, কী কোম্পানিতে আসবেন এবং বেতন কত হইব। বেতন তো আমি বললাম প্রথমে দেড়শো দিকে হবে, আস্তে আস্তে এই কোম্পানিতে অটোমেটিকলি আপনার স্যালারি বছরে বছরে বাড়বো। তারপরে বেশি কাজ থাকলে আপনার ওভার টাইম হবে, আপনার কাজের ডিউটি আট ঘন্টা শেষ হওয়ার পরে আপনি বাইরে অনেক জায়গাতে ইলেকট্রনিকের কাজের জন্য করা যায়। এবং দুই নম্বর কাজ হইলো আপনার কার মেকানিক্সের। এদেশে প্রচুর কার, এক একটা ফ্যামিলির মধ্যে সাতটা আটটা দশটা করে কার থাকে, একজনের দুইটা তিনটা করে কার থাকে। তো কার মেকানিক্সের ডিমান্ডটা অন্যরকম আছে এই দেশের মধ্যে। তো বাংলাদেশের মধ্যে যারা শিক্ষিত পোলাপান আছে, আইএ বিএ পাস করা অথবা মেট্রিক পাস করা, টুয়েলভ পাস করা, একটু কষ্ট করে কার মেকানিক্সের কাজটা শিখেন, কার মেকানিক্সের কাজ কুয়েতে প্রচুর চাহিদা আছে। আপনি যদি কাজটা শিখে আসতে পারেন, আপনার প্রথমেই আপনার বেতন দুইশো থেকে আড়াইশো টাকা হবে। তারপরে যদি আপনার কাজের এক্সপিরিয়েন্সটা একটু ভালো দেখে, আপনার কাজ ভালো দেখে আপনার মালিকে অবশ্যই সাড়ে তিনশো, চারশো, পাঁচশো টাকার মতো এই দেশে পাঁচশো দিনারের মতো কামানো যায়। যে বাংলা টাকা পাঁচশো টাকা বলতেছি আমি, বাট দিনার প্রচুর হয় বাংলাদেশের মধ্যে। প্রায় পাঁচশো দিনার তো বর্তমানে প্রায় দুই লক্ষ টাকার কাছাকাছি হয়ে যায়। এত টাকার ডিমান্ড এখন আছে, আর এই কাজটার চাহিদা প্রচুর আছে। আপনার কাজের এক্সপিরিয়েন্স দেখে আপনার স্যালারি বছরে বছরে বাড়বে। আপনার কাজ যত এক্সপিরিয়েন্স দেখাবেন, আপনার কাজ যত ভালো দেখাবেন, আপনার স্যালারি ইনশাল্লাহ দ্রুত বাড়বে। তো এই দুইটা কাজের কথা বললাম, আরেকটা কাজ আছে বলবো ইনশাল্লাহ। তো ক্লিনার কোম্পানিতে না আসে যদি একটু মেহনত করে, এক দুই বছর মেহনত করে যদি কাজটা শিখে আসতে পারেন, যদি কোনো সময় কুয়েত ছাইরাও দেন, আপনি ভালো টাকা ইনকাম করে দেশে গিয়ে এই কাজটা আপনি করতে পারবেন। কারণ কাজ শিখে আসলে কাজের চাহিদা প্রচুর আছে, দেশে বিদেশে যায় যে যে কোনো জায়গায় যান কাজের চাহিদা আছে যদি আপনি কাজ শিখতে পারেন। তো আশা করি যারা লেখাপড়া আছে তারা এই কাজগুলো শিখে আসার চেষ্টা করবেন ইনশাল্লাহ। শুধু সাত লাখ আট লক্ষ করে দেয় ক্লিনার কোম্পানিতে আইসা তারপরে গালাগালি, তারপরে নিজে কষ্ট, ফ্যামিলির কষ্ট, সব কিছু কষ্ট, চার পাঁচ বছর ছয় বছর থেকে টাকা উঠানো যায় না। যদি এই দুইটা কাজের কথা বললাম, আরেকটা কাজের কথা বলবো। কাজটা শিখে আসলে আপনি অবশ্যই ছয় থেকে সাত মাসের ভিতরে আপনি যদি সাত লাখ আট লাখ টাকা ভেঙে আসেন উঠাইতে পারবেন। এক বছরের ভিতরে আপনি কমপ্লিট করতে পারবেন টাকা উঠিয়ে। ক্লিনার কোম্পানিতে যদি সাত লাখ টাকা দেয়, যদি আঠাশ হাজার পঁচিশ হাজার টাকা বেতনে কাজ করেন, খাওয়া দাওয়া নিজের উপর সব কিছু, তারপর তিন থেকে চার বছর জায়গায় আপনার টাকাগুলো উঠাইতে। তো যারা আমার এই ভিডিওটা দেখবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন এবং অন্যকে শেয়ার দেখার সুযোগ করে দেবেন। তিন নম্বর কাজটা হলো, আপনি যদি কার ড্রাইভিং জানেন তাহলে আপনার জন্য পথ ইজি আছে। এই দেশে অ্যাভেলেবেল আপনি যদি কাজ জানেন, যে কোনো একটা কোম্পানিতে যদি আসেন, আপনার কোম্পানির প্রচুর কোম্পানির ড্রাইভারের দরকার লাগে। আপনি যদি কোম্পানির লোকের আনা নেওয়া করেন, আপনার বেতন আড়াইশো থেকে তিনশো টাকা থাকবে। যদি আপনার কন্ট্রাক্ট শেষ হয়ে বাইরে যদি একটা ট্যাক্সি আছে এই দেশে, ট্যাক্সিতে মনে করেন উঠলে আপনার একদিনের দিতে হয়ে যায় বাংলার দুশো তিনশো আশি টাকা। যদি আপনি দিনেতে দশ বারো ঘন্টা ট্যাক্সি চালান, আপনি দুই লক্ষ দেড় লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারবেন ইজিলি। আপনি নিজের উপরে খাওয়ার কোনো স্বাধীন, নিজের স্বাধীনতা কাম, কেউ আপনার কাজের মধ্যে বাধা দেবে না। আপনি যত ঘন্টা ভালো লাগে আপনি ট্যাক্সি চালাতে পারবেন। যদি আপনি বারো তেরো ঘন্টা দশ ঘন্টা ট্যাক্সি চালান প্রতিদিন, আপনি দেড় থেকে দুই লক্ষ টাকা ইজিলিভাবে ইনকাম করতে পারবেন। যে তিনটা কাজের কথা বললাম, ইলেকট্রনিক, কার মেকানিক্স এবং কার ড্রাইভিং যদি জানেন, এই তিনটা কাজ প্রচুর চাহিদা আছে কুয়েতের মধ্যে। তো আশা করি সবাই এই কাজটা, আমি যে কথাগুলো বলছি কথাগুলো আপনি মনোযোগ দিয়ে শুনবেন, আর শুধু ক্লিনার কাজে আইসা পড়বেন না। যদি এই তিনটা কাজ শিখে আসতে পারেন ইনশাল্লাহ কুয়েতে আপনি লাখ দুই লাখ টাকা তিন লাখ টাকা আপনি অ্যাভেলেবেল ইনকাম করতে পারবেন। কারণ দুই এক দেড় লাখ টাকা যদি বেতন থাকে, আপনি যদি একটু ওভার টাইম করার চেষ্টা করেন, কারণ এই যে কাজের তো চাহিদা আছে, আপনি ওভার টাইম অ্যাভেলেবেল পাবেন।
তো আশা করি যারা আমার এই ভিডিওটা দেখবেন একটা লাইক কমেন্ট করে অন্যকে শেয়ার করে দেখার সেই তৌফিক করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার এই চ্যানেলে প্রতিনিয়ত কুয়েতের জব সম্পর্কে ভিডিও আপলোড দেওয়া হয়, তো আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।